হাই ফ্রেন্ডস, তোমরা কি এরকম সুন্দর চকচকে স্কিন পেতে চাও ফর্সা? তাহলে এই প্যাকটা অবশ্যই দেখতে হবে। তো প্রথমে চুলটাকে আমি ভালো করে কম করে নিলাম, নিয়ে বেঁধে নিলাম। নিয়ে একটা কাঁচের বাটি নিয়ে নিয়েছি, তোমাদের কাছে অন্য কিছু থাকলে নিয়ে নিতে পারো। তো দু চামচ বেসন, হাফ চামচ কাস্তুরি হলদি ভালো করে মিক্স করে নিলাম। নিয়ে আমি তিন চামচ মতন র মিল্ক দিলাম, দিয়ে প্যাকটাকে ভালো করে মিক্স করতে হবে। ভালো করে মিক্স না হলে হবে না, ঠিক এইভাবেই প্যাকটাকে ভালো করে মিক্স করতে হবে। ভালোভাবে মিক্সড হলে তাহলে কাজটাও ভালোভাবে হবে। তো আমি হাত দিয়ে কমফোর্টেবল ফিল করি, তাই আমি হাত দিয়েই প্যাকটাকে মুখে দিলাম। তো মুখে সারা জায়গায় ভালো করে দিতে হবে, চোখের তলায় বাদ দিয়ে। তো দেখো আমি ভালো করে মুখে প্যাকটাকে মেখে নিলাম। গলায়ও তোমরা স্কিপ করবে না, গলাটাও দেওয়া খুবই দরকার। আমার পনেরো মিনিট কমপ্লিট হয়ে গেছে, এবার আমি প্যাকটা তুলে ফেলবো। তো প্যাকটা তোলা দু তিন মিনিট আগে আমি প্লেন জল দিয়ে আমি মুখটাকে ভালো করে ভিজিয়ে নিয়েছিলাম, যাতে প্যাকটা তুলতে আমার সুবিধা হয়। তো আমি ভালো করে প্লেন ওয়াটার দিয়ে মুখটা ধুয়ে এনে তোমাদের খুব কাছ থেকে দেখাচ্ছি, দেখো কত সুন্দর লাগছে।